এই বন্ধু দাঁড়া দাঁড়া, ওই যে দেখ অনেক সুন্দর একটা বেকু দেখা যাইতেছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেকু
চল ওই জায়গায় যা, আমার আইফোন দিয়ে যা পিকো ডেকা, পিকগুলো অনেক সুন্দর হইব।
অনেক সুন্দর পিক হইব। হ্যাঁ নাইস নাইস।
হ্যাঁ আরেকটা তোল, আরেকটা তোল। এই এই এটা কি রে? দেখতো দেখতো এটা কি?
কি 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 এটা কি?
দেখতো এই ব্যাগ খুল খুল খুল, এটা খুলতো, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল। এই এটা কি? এগুলা কি? এত টাকা, ওই যে কি দেখতো?
টাকা, টাকা, এত টাকা, মা, এই এটা কি?
এটা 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 কি? এটা এটা তাড়াতাড়ি।
প্রিয়তমা বিবি, এখানে আট ভরি স্বর্ণের একটি বিস্কিট এবং নগদ দশ লক্ষ টাকা রয়েছে। এগুলো আমার প্রবাস জীবনের সঞ্চয়। তুমি এগুলো নিজের জন্য এবং আমার বাবা মা এবং সন্তানদের জন্য খরচ করো। ইতি তোমার প্রিয়তম স্বামী।
চল বন্ধু, এগুলো আড়ালে নিয়ে ভাগাভাগি করি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চল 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 চল।
চল চল।
এই আমরা মানুষ তো তিনজন, তাহলে ভাগাভাগিটা করবো কিভাবে?
ভাগাভাগি নিয়ে এত চিন্তার কি আছে, এটা তো একদমই সোজা। যে জিনিসগুলো পেয়েছি সেগুলো দুটো ভাগ হবে, দুটো ভাগের মধ্যে প্রথম ভাগটা আমি নিয়ে নেব, আর অবশিষ্ট ভাগটি তোমরা দুজনে ভাগ করে নিবে।
কি বলছো? তিনজনের মধ্যে সমান ভাগ হবে, তুমি একা বেশি নিবে কেন?
আমি কেন বেশি নেব সেটা বুঝতে পারছো না? কারণ এই জিনিসগুলো তো সর্বপ্রথম আমি পেয়েছি, সুতরাং এর মধ্যে সবচাইতে বেশি অধিকার আমার।
না না না, এটা হবে না, সমান ভাগ হবে।
সমান ভাগ তুমিও বলছো তাই?
হ্যাঁ সমান ভাগ, একদম সমান ভাগ হবে।
তাহলে তোমাদের কথাই মেনে নিলাম, যাও। আচ্ছা এক কাজ করি, চলো ভাগাভাগিটা না হয় কিছুক্ষণ পরে করি, খুব ক্ষুধা লেগেছে, আমি বাজার থেকে খাবার নিয়ে আসি, খাবার দাবারটা করে তারপর ভাগাভাগি করি।
একটা জিনিস ভেবে দেখেছো Turkin? ওকে যদি আমরা কোনোভাবে সরিয়ে দিতে পারি তাহলে এই জিনিসগুলো আমাদের দুজনের হয়ে যাবে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো বন্ধু, ওকে কিভাবে সরিয়ে দিতে পারি সেটা বলো তো।
তুমি ওই ঝোপের আড়ালে লুকিয়ে থাকবে, ও আসা মাত্রই তুমি ওর গলা চিপে ধরবে, তারপর যা করার আমি করব।
হ্যাঁ বন্ধু, আচ্ছা ঠিক আছে।
হুম, যাও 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 তুমি।
ভাই এই কেকগুলোর দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এগুলোর দাম হচ্ছে চল্লিশ টাকা ভাই।
আচ্ছা ভাই তাহলে এক প্যাকেট নিতেছি। হ্যাঁ টাকাটা। আচ্ছা ধন্যবাদ ভাই, আসি। শালারা, স্বর্ণ আর টাকা পেয়েছি আমি, আর এখান থেকে ভাগ চাও তোমরা। তোমাদের আজ আমি শিক্ষা দেব, দাঁড়াও। ইঁদুর মারার যে বিষ কিনেছিলাম সেটা আজ তোমাদের পেটে যাবে।
এই নাও। Turkin কোথায় গেছে?
ও একটু সাইডে গেছে।
ও আচ্ছা।
শালা অনেক ভারী।
উফ, খুব ক্ষুধা লেগে গেছে, চল খাবারগুলো খেয়ে নেই।
চল।